আমাদের দোকানে যা কালেকশন আমরা ভিডিওতে দেখাচ্ছি সবগুলোই ঈদ কালেকশন একদম নতুন কালারটা কিন্তু সেই লুঙ্গিটার হ্যাঁ এমন হাজার হাজারও কালেকশন আছে ছোট্ট একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না এর পাশাপাশি আমাদের আর তিনটে গোডাউন আছে আচ্ছা ইনশাআল্লাহ কেউ যদি একসাথে পাঁচ হাজার দশ হাজার চায় আল্লাহ রহমত আমরা দিতে পারবো শুধুমাত্র পাইকারি বিক্রি করি কেউ খুচরা জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না সর্বডিম্ভ চব্বিশ পিস হলে আমাদের কাছ থেকে নিতে পারবে যারা আমানত সালঙ্গি কিনবে আমানত সালঙ্গির পক্ষ থেকেই চব্বিশ পিস লুঙ্গি কিনলে পেয়ে যাচ্ছেন আপনারা আমার হচ্ছে লুঙ্গির পক্ষ থেকে একটা গিফট উপহার আমাদের কাছে কিন্তু শুধু নব্বই টাকা থেকে শুরু করে এক পিস টাকা পর্যন্ত আছে এর মধ্যে প্রায় কোয়ালিটি আছে আসসালামু আলাইকুম দর্শক নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আমার হাতে দেখতে পাচ্ছেন লুঙ্গির কালেকশন এই ধরনের লুঙ্গিগুলো একেবারে সরাসরি প্রস্তুত কারকের কাছ থেকে পাইকারি কেনার সন্ধান দেওয়ার চেষ্টা করব আজকে রয়েছি আমি কিন্তু দেখতে পাচ্ছেন লামিয়া এন্টারপ্রাইজ বা লামিয়া লুঙ্গির পাইকারি শোরুমে ভুলতা গাউসিয়ার মধ্যে এই দোকানটায় আসলে আপনারা এক বসায় এক জায়গায় সকল প্রকার কালেকশনগুলো পেয়ে যাবেন তো এই ধরনের কালেকশনগুলো দেখাবো আজকে সৌভাগ্যবশত এই দোকানের যে প্রোপাইটার ওনাকে আমরা পেয়েছি ওনার কাছ থেকে কিছু তথ্য আমরা জানতে চাইবো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম মুর্বী কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনাকে তো আসলে পাওয়া যায় না সচ সৌভাগ্যবশত আজকে পেয়ে গেছি এই যে লুঙ্গির যে স্টিকার যাকে দেখতে পাচ্ছেন

সোমবার সোমবার মঙ্গলবার মঙ্গলবার হচ্ছে হাটের তো তো সাধারণত আপনাদের দোকানে ম্যাক্সিমাম যেহেতু আপনার লুঙ্গি নিজেরা প্রস্তুত করে থাকেন আপনাদের নিজস্ব প্রোডাকশন তো থাকেই আশপাশে তো বিভিন্ন ভেরিয়েশন দেখতে পাচ্ছি এক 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 কোম্পানি এক এক ধরনের কালেকশন থাকে এইগুলো রাখার মূল কারণটা কি সে আমাদের নিজস্ব কোম্পানির সাথে বিভিন্ন কোম্পানির মালও আমাদের রাখতে হয় জয়পাড়া বোকারি স্মার্ট আমানসা আচ্ছা তার মানে আপনাদের এখানে আসলে তার দশ জায়গায় ঘুরা লাগলো না এক বসায় এক জায়গা থেকে সকল প্রকার কালেকশন পেয়ে গেল কালেকশন পাবে আচ্ছা মুরব্বী তো অসংখ্য ধন্যবাদ কালেকশন দেখাবো দর্শক লামিয়া এর পক্ষ থেকে চমৎকার সব কালেকশন গুলো দেখতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন

কোনো ব্যবসায়ী ভাই যদি বিক্রি করতে না পারে আমাদের কাছে দশটা আইটেম নিছে দুইটা আইটেম বিক্রি করতে পারে না সেটাও চেঞ্জ করে আমাদের কাছে নিতে পারবে আচ্ছা এটাও কটনের মধ্যে কত রেট এটা মাত্র থাকছে একশো ষাট টাকা একশো ষাট টাকা ওকে আরো কিছু আইটেম দেখি তারপরে এটা হচ্ছে ফজর আলী লঙ্গি মাত্র একশো সত্তর টাকা এটা থাকবে আবার একশো সত্তর টাকা একশো সত্তর টাকা তারপরে এই যে হচ্ছে জনপ্রিয় লঙ্গি মাত্র একশো আশি টাকা একশো আশি টাকা

মাত্র দুইশো টাকা থাকি আচ্ছা এগুলো থাকবে হাতে পাঁচ হাতের লুঙ্গি হ্যাঁ হাতে পাঁচ হাতের মধ্যে আচ্ছা আচ্ছা দুশো দশ টাকা থেকে ছয় শুরু আর কি আচ্ছা এই যে আরেকটা আইটেম এই যে দেখতে পাচ্ছেন এটা কত টাকা ভাই শাহি লুঙ্গি হুম এটাও দুশো টাকা শাহির শুভ পিওর সুতির মধ্যে পাচ্ছেন একশো পিওর টাকা কার্টন সুতি আচ্ছা আচ্ছা পরবর্তী আইটেম এই যে দুশো টাকার মধ্যে এটা কালেকশন তো দর্শক যারা ব্যবসার জন্য পাইকারি নিতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন সর্বনিম্ন ভাইয়া কত পিস মাল নিতে পারবে সর্বনিম্ন চব্বিশ পিস নিতে পারবে চব্বিশ পিস বলতে গেলে আপনাদের পেটি হিসাবে কিভাবে থাকবে এক পেটিতে বারো পিস থাকবে মহসিন ভাই এই যে একটা পেটি থাকবে এই যে একটা পেটি থাকে বারোটা বারোটা বারো কালার থাকবে বারোটা বারো ধরনের ডিজাইন থাকবে হ্যাঁ হ্যাঁ এগুলোর মধ্যে ডিপ সেটিং লাইট সেটিং বিভিন্ন ধরনের সেটিং এনসি পারবে নিতে হলে এইভাবে পেটি ধরে 24 পিস নিতে হবে 24 পিস যদি কোনো ব্যবসায়ী ছোট ব্যবসায়ী ভাই আছে যদি বলে যে ভাই আমি তো এক পেটি নিতে পারবো না হাফ বান্ডেল করে আমরা চারটা থেকে 24 পিস দিতে পারবো চারটা কোয়ালিটি চারটা রেটের থেকে যদি নেয় 24 পিস মানে মোট কত হলো যত ডিজাইনই নেক 24 24 নিতে দিতে হবে এক থেকে 6 পিস করে 24 পিস নিতে পারবে আচ্ছা আচ্ছা দেখতে থাকি আরো কিছু কালেকশন নিত্য নতুন অনেক কালেকশন আছে দর্শক দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত তারপরে এর হচ্ছে ফজর আলী লঙ্গি মাত্র দুইশো দশ টাকা দুইশো দশ টাকায় হচ্ছে ফজর আলী লুঙ্গি নমস্কার এগুলোর প্রত্যেকটার ভিতরেই কিন্তু বারো পিসের পেটি থাকবে বারোটা বারোটা বারো কালার থাকবে যারা নিবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আতিক লুঙ্গি আতিক

অ্যাডভান্স এক হাজার বিশ টাকা করবেন বাকিটা কুরিয়ার কন্ডিশনে আপনারা নিয়ে নিতে পারবেন এই হচ্ছে রাজা লুঙ্গি মাত্র দুইশো তিরিশ টাকা দুইশো তিরিশ টাকা দেখেন দর্শক হাতে ছয় হাতের লুঙ্গি থাকবে এটা হচ্ছে যুবরাজ হুম দুইশো তিরিশ টাকার মধ্যে আরেকটা চমৎকার কালেকশন নিয়ে আসছে দুইশো তিরিশ টাকা জি আচ্ছা তারপরে এই যেটা আছে স্বর্ণকমল দেখেন কত চমৎকার একটা মসিন ভাই কালার হুম এটা হচ্ছে স্বর্ণকমল স্বর্ণকমল আচ্ছা মাত্র দুইশো চল্লিশ টাকা এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকার মধ্যে আরেকটা চমৎকার কালেকশন দুইশো চল্লিশ টাকায় আর একটু ব্যতিক্রমী ডিজাইনের বিষয় আসছে কিন্তু হ্যাঁ আমরা তো জাস্ট ধারণা দিচ্ছি ব্যবসায়ী উদ্দেশ্যে জাস্ট ধারণা দিচ্ছি আচ্ছা এখন থেকে কি ভাই আপনাদের একবারে খোলা অল টাইম হ্যাঁ এখন থেকে আর কোনো বন্ধ নাই চান্ডাজ পর্যন্ত কোনো বন্ধ নাই একবারে আল্লাহর রহমতে

যোগাযোগ করবেন সামনে রমজান মাস বারবারই বলছি অনেকেই আছেন গিফটের জন্য বেশি পরিমাণে লুঙ্গি লাগে এখান থেকে আপনারা পাইকারি নিতে পারেন যেহেতু প্রশ্ন কত চমৎকার একটা ডিজাইন কত করে দিচ্ছেন এগুলা এটা হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা মাত্র দুইশো টাকায় টাকা হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন এই ভুলটা গাও কি পাইকারি হাজী সাহেবের মধ্যে কত চমৎকার একটা কালেকশন হাজী সাহেব হাজী সাহেব জি আচ্ছা কালারটাও কিন্তু চমৎকার একটা কালার আসছে মাত্র 270 টাকা 270 টাকা করে দেখেন বিভিন্ন চেক থাকবে বিভিন্ন ডিজাইন থাকবে এই যে এটা হচ্ছে ফ্যাশন ফ্যাশন ডিজাইন না জি জি ডিজাইনের মধ্যে ফ্যাশন

তারপরে হচ্ছে মুরব্বিদের জন্য একটা চমৎকার কালেকশন ইউনিক লঙ্গি ইউনিক জি আচ্ছা ইউনিক নাম ইউনিক ডিজাইনও কিন্তু লুঙ্গিটার হ্যাঁ কত রেট মাত্র দুইশো নব্বই টাকা অনলি দুইশো নব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন হাতে কিন্তু পাবেন ছয় হাত জি এ হচ্ছে আরেকটা একটা ডিজাইন দেখ এটা হচ্ছে তালুকদার লঙ্গি তালুকদারের মতো কত রেট ভাইয়া

মাত্র দুইশো নব্বই টাকা মাত্র দুইশো নব্বই টাকার মধ্যে থাকবে মহাসিন ভাই এই যে দেখেন এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব তাঁতের লুঙ্গি হ্যাঁ শাহি ব্র্যান্ডের মধ্যে এর মধ্যে আপনি অসংখ্য কালার ডিজাইন পেয়ে যাবেন প্রত্যেকটা শিলের মধ্যে আমাদের নিজস্ব লামিয়া লুঙ্গির লুগো দেওয়া থাকবে এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন এই যেগুলো পেটি করে দেখে আপনাকে এই যে প্রতিটা এমন বিশ পিসের বান্ডেল থাকবে এটা হচ্ছে আপনার লাইট সেটিং হ্যাঁ এটা হচ্ছে আপনার ডিপ সেটিং এর মধ্যে আচ্ছা আচ্ছা দুইটা ক্যাটাগরির মধ্যে থাকে নাকি না না এই যে এটা হচ্ছে আপনার লাইট সেটিং এর মধ্যে এ ছাড়া আপনার শত শত পিস আপনি যদি এই মালটা যদি 2000 পিসও চান আপনাকে 50 টা বেশি কালার দেওয়া যাবে ওকে এ ছাড়া আমাদের থাকতেছে আমরাই দিচ্ছি মার্সেলাস এর মধ্যে সর্বনিম্ন 310 টাকা 310 টাকা রেট না মার্সেলাস করা লো মার্সেলাস ক্যাটাগরি লঙ্গি 310 টাকা পাচ্ছেন 310 টাকা আচ্ছা আচ্ছা এগুলো গরম পানিতে সিদ্ধ করলে ইনশাআল্লাহ একসঙ্গে কষ্ট কাটবে না

লামিয়া লুঙ্গির সম্রাট আচ্ছা এগুলো হচ্ছে মাত্র তিনশো টাকা করে দেখেন কত বড় একটা লুঙ্গি তিনশো ত্রিশ টাকা এগুলো কিন্তু যারা খুচরা বিক্রি করে অনায়াসে কিন্তু ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা এভেলেবেল বিক্রি করতে পারবে আচ্ছা রিক্স নাই লুঙ্গির ব্যবসার মধ্যে এটা হচ্ছে লামিয়া লুঙ্গির হিমালয় আচ্ছা এই যে এই লুঙ্গিগুলো দেখেন এগুলো কিন্তু পাকা ছয়াতের মধ্যে সেলাই করা থাকবে এগুলো মাত্র তিনশো চল্লিশ টাকা থাকতেছে তিনশো চল্লিশ টাকা তারপরে যেটা থাকতেছে মার্শালাইজের মধ্যে আতিক হুম এই লুঙ্গিগুলো দেখেন কত সুন্দর একটা কালেকশন এগুলো কিন্তু পাকা সাইজ থাকবে ছয় হাতের মধ্যে মাত্র তিনশো সত্তর টাকা একদম সফট কাপড়ের মধ্যে এগুলো এছাড়া আপনারা পাবেন আমাদের কাছে কিন্তু বিষয়টা হচ্ছে আমরা স্মার্ট জয়পাড়া বোখারি আমার বাংলাদেশের যত সুনামদম্য নামি দামি ব্র্যান্ড আছে সবগুলো কিন্তু আমরা ডিলার হ্যাঁ এগুলো হচ্ছে বোখারি লুঙ্গি মাত্র তিনশো টাকা এছাড়া আপনার থাকতেছে বোখারির মধ্যে লাইট কালার হ্যাঁ বোখারির প্রতীক আচ্ছা মাত্র চারশো দশ টাকা আপনি দেখেন এটা কত সুন্দর একটা কালেকশন লোকের শুধু হাত না দিলে বুঝতে পারবেন আপনি শুধু হাত দিলে বাস্তবে আসলে বুঝতে পারবেন হাতে ধরলে এই জন্য আমরা সবাইকে বলি যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করার চিন্তাধারা করতেছেন প্রথমে আমাদের দোকানে আসেন দেখেন যাচাই করেন যদি মনে হয় না কথা কাজে মিল আছে তাহলে লামিয়া লোকের থেকে ক্রয় করবেন ওকে এরপর আমাদের থাকতেছে হিমাচল এটা ভাই অনেক পপুলার একটা ব্র্যান্ড শুধু এটা না আমাদের দোকানে যা কালেকশন আমরা ভিডিওতে দেখাচ্ছি সবগুলাই ঈদ কালেকশন একদম নতুন প্রতিটা কালেকশনের ভাই প্রচুর চাহিদা আছে এই লুঙ্গিটা থাকতেছে পাকা ছ মধ্যে মাত্র পাঁচশো তিরিশ টাকা তো আরেকটা কথা আপনার বিয়ের উদ্দেশ্যে বলা এখন কিন্তু সামনে রমজান প্রতিটা কিন্তু ব্যবসার সিজন থাকে রমজান মাস হচ্ছে কিন্তু লুঙ্গির সিজন তো আসলে এখন যে প্রাইসটা থাকবে আস্তে আস্তে কিন্তু দিন দিন দাম বাড়বে এগুলো হচ্ছে বোখারি লুঙ্গি দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম ক্যাটাগরি বোখারি লুঙ্গি গুলো হাই রেঞ্জের মধ্যে এগুলো হচ্ছে বাইশশো টাকা তাল পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস যে কথাটা বলতে নিছিলাম তো যারা ব্যবসা শুরু করার চিন্তা তারা করতেছেন তাদের জন্য এটি সুবর্ণ সুযোগ লুঙ্গির দাম রেগুলার জি এখন এই লুঙ্গির দামটা অনেক কম এখন আপনারা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন এই যে দেখেন আরেকটা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা কত সুন্দর একটা কালেকশন তো কিন্তু দারুন আপনার হচ্ছে আমাদের ইমু হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যেই কালেকশনটা চাইবেন খুব বইটাই পাবেন এই যে দেখেন আরেকটা কালেকশন এটা হচ্ছে আমাদের নিজস্ব লামিয়ার লুঙ্গির হিমালয়ের মধ্যে আর উন্নত মানের আর একটু বেটার কোয়ালিটি না এগুলো হচ্ছে আপনি 2400 টাকা দাম 600 টাকা ভাই কালারটা কিন্তু সেই লুঙ্গিটার হ্যাঁ আর এমন হাজার হাজারো কালেকশন আছে ছোট্ট একটা ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব না এর পাশাপাশি আমাদের আর তিনটা গোডাউন আছে আচ্ছা ইনশাআল্লাহ কেউ যদি একসাথে পাঁচ হাজার দশ হাজার পিসও চায় আল্লাহ রহমত আমরা দিতে পারবো অনেক ব্যবসায় আমাদের পরিচিত ভাই আছে তো আসলে তারা প্রতি সপ্তাহে তো আর চট্টগ্রাম বরিশাল খুলনা চুয়াডাঙ্গা থেকে আসতে পারে না তা তাদের জন্য আমরা কুরিয়ান সার্ভিসের সুব্যবস্থা মাত্র এক হাজার বিশ টাকা আমাদের অ্যাডভান্স পেমেন্ট করলেই পঞ্চাশ হাজার টাকা মাল আমরা দিয়ে দিতেছি কোনো সমস্যা নেই এটা কত ছিল এটা হচ্ছে আপনার বোখারির কাজ করার মধ্যে উন্নত মানের মাত্র ছয়শো আশি টাকা এগুলা কিন্তু অনেক ভালো কোয়ালিটির কাজ করে আপনি দেখেন একদম চিকন সুদার কিছু আমাদের কাছে কিন্তু থাকতেছে Ориজিনালি হচ্ছে সাফা মারোয়া Ориজিনাল ব্র্যান্ড সাফা মারোয়া কেন সাফা মারোয়া এইছাড়া আমরা কিন্তু হচ্ছে মূলত আমানতছরঙ্গী ডিলার হ্যাঁ আচ্ছা আমাদের কাছে কিন্তু আমানতছর এ টু জেড এই যে চাট দাও আছে চাড়ে যা আজা দেখতেছেন আমাদের কাছে ইনশাআল্লাহ সবই পেয়ে যাবেন একবারে ঘরের রেটে পাবে নাকি অবশ্যই আমানত শাহ টাওয়ারে যে প্রাইস আমাদের কাছে হুবহু ওই প্রাইসে ওকে কি কি দেখেন আমানত শাহর মধ্যে সর্বনিম্ন হচ্ছে 7 ছন্দ হ্যাঁ 430 টাকা গায়ের মূল্য মাত্র কিনা পড়তাছ হচ্ছে 295 টাকা 295 টাকা পাঁচ হাতের লুঙ্গি থাকবে এগুলো পাঁচ হাতের মধ্যে আচ্ছা তারপরে যেটা আছে শুভক্ষণ পাঁচশো পঞ্চাশ টাকা গায়ের মূল্য কিনা পড়তেছে মাত্র তিনশো পঁচাত্তর এগুলোর মধ্যে কিন্তু শত শত কালার থাকবে জাস্ট ধারণা দিচ্ছে দেখাচ্ছি রেড অনুযায়ী ডিজাইন অনুযায়ী তারপরে এটা থাকবে রেইনবো হ্যাঁ এক কালার সাদা কালো রঙিন যার যে কালার পছন্দ নিতে পারবে আবারও বলতেছি আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করি কেউ খুচরার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না সর্বনিম্ন চব্বিশ পিস হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা মাত্র হচ্ছে তিনশো ষাট টাকা গায়ের মূল্য দুইশো পঞ্চান্ন টাকা আপনাদের কিনা আচ্ছা এছাড়া থাকতেছে আমার হচ্ছে অপরূপ

এই যে দেখেন এইটা হচ্ছে আমান তরঙ্গ কত সুন্দর একটা কালেকশন দেখছেন ভাই কালারটাও কিন্তু দারুণ জি এটা হচ্ছে আপনার 940 টাকা গায়রে বল কিনে পড়তেছে কিন্তু মাত্র 635 টাকা 635 এগুলো কিন্তু ফিক্স প্রাইজে বিক্রি হয় খুচরা তো আপনারাই চিন্তা করে দেখেন পাইকেরীতে কত ডুগ ছাড় পাচ্ছেন আপনারা আচ্ছা তারপর এই যে দেখেন আমান উচ্চর মধ্যে এইগুলো কিন্তু সবচেয়ে বেশি রানিং কালেকশন যেগুলো ওইগুলো আমরা দেখাচ্ছি এটা হচ্ছে আমার হচ্ছে রিস স্টাইল আটশো নব্বই টাকা গায়ের মূল্য খুচরা কিন্তু মাত্র ছয়শো টাকা কিনতে পারতেছে না আপনার পাইকারি এটা হচ্ছে আপনার উচ্চ বিলাস আটশো চল্লিশ গায়ের মূল্য কিনে পড়তেছে মাত্র পাঁচশো সত্তর এছাড়া আরেকটা কথা বলতে ভুলে গেছি মহাসিন ভাই যারা আমানত সাল লুঙ্গি কিনবে আমানত সাল পক্ষ থেকেই

এছাড়া আমানচ্ছর মধ্যে যারা মুরব্বী আইটেম এটা হচ্ছে আপনার রং দুলু সাতশো টাকা গায়ের মূল আপনার কিনে হচ্ছে চারশো পঁচানব্বই টাকা তারপরে ভাই শুধু যে কম দামি তা না আমাদের কাছে কিন্তু শুধু নব্বই টাকা থেকে শুরু করে এক পিস সাঁত্রিশশো টাকা পর্যন্ত আছে এর মধ্যে প্রায় তিনশো আশিটা কোয়ালিটি আছে তিনশো আশিটা আশিটা প্লাস আচ্ছা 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 কম হবে না ভাই এই যেটা হচ্ছে আমার ব্যক্তিত্ব

তাঁতি একটা লুঙ্গি বুঝে নাই সপ্তাহে মাত্র পাঁচটা লুঙ্গি তৈরি করতে পারে একটা তাঁতি এই লুঙ্গি জি এগুলা লেটেস্ট প্রতি সপ্তাহে নতুন নতুন কালার আসে যেগুলো হচ্ছে এগুলোর কালার হ্যাঁ আচ্ছা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না আপনারা ইমু হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখবেন আঠারো বিশ আঠারোশো বিশ টাকা আঠারোশো বিশ টাকা গায়ে বললে কিনে হচ্ছে বারোশো পঁচাত্তর টাকা আচ্ছা এছাড়াও কিন্তু ভাই আমার হচ্ছে ছাড়াও কিন্তু আমাদের কাছে স্মার্ট ব জয়পাড়া বোখারি সবই পেয়ে যাবে এটা হচ্ছে অরিজিনাল হাতে বোনা তাঁতের লুঙ্গি

প্রিন্ট ডিজাইনের মধ্যে আসছে কিন্তু ডিজেলের মতো মাখনের মতো সফট মাত্র তিনশো দশ টাকায় কিনা পড়তেছে এটা জি আচ্ছা এগুলোর মধ্যে কিন্তু শুধু একটা কালার না আর অনেক কালার ডিজাইনও আছে অসংখ্য ডিজাইন কালার পেয়ে যাবেন আপনারা সরাসরি আসলে আপনারা দেখতে পাবেন এই যে দেখেন এটা হচ্ছে ভাই সামনে মাহের রমজান উপলক্ষে এটা হচ্ছে কিন্তু গিফট বক্স বলে আচ্ছা এই যে দেখেন কোম্পানির পক্ষ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন টুপি এবং সুগন্ধি সাতটা একটা লুঙ্গি এটার মধ্যে কিন্তু সাদা রঙিন সবই পেয়ে যাবেন আচ্ছা সাদাও থাকবে রঙিনও থাকবে এগুলো আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা কিনা পাইকেরি আর খুঁজছে মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা চারশো টাকা পার পিসের লাভ থাকে কিন্তু এসব লাগে এই যে দেখেন এটা হচ্ছে অনেকে ভাই কাজ করার মধ্যে দামি লুঙ্গি খুঁজে যে ভাই কাজ করা তো দামি লুঙ্গি খুঁজে পাই না আচ্ছা তাদের জন্য লামিয়া লুঙ্গিটা হ্যাঁ এই যেটা হচ্ছে আমার হচ্ছে বিউটিফুল সতেরোশো টাকা গায়ের মূল্য কিনা পড়তেছে মাত্র বারোশো টাকা দেখেন রসুনের খোসার মতো পাতলা একদম চিগুন সুতা এই যে দেখেন এগুলো হচ্ছে হাতে বোনা তাঁতের লুঙ্গির মধ্যে লাইট কালার লাইট সেটিং আসলে কালারের অভাব নাই কোয়ালিটির অভাব নাই ডিজাইনের অভাব নাই এটা যেমন ষোলোশো নব্বই টাকা খুচরা রেট ডিসেন্ট করতে পাই কি আপনারা মাত্র হচ্ছে এগারোশো পঁচাত্তর টাকা এগারোশো পঁচাত্তর টাকা এই যে এছাড়া আছে আপনার আরও দামির মধ্যে এটা হচ্ছে আপনার উনিশশো নব্বই টাকা গায়ের মূল্য যারা লম্বা স্টাইপের মধ্যে সাদার মধ্যে লুঙ্গি খুঁজে নেয় এর মধ্যে কিন্তু এক কালার সাদাও হবে আচ্ছা

টাকা আমাদের জয়পাড়ার ঝিলিক কালেকশন গুলো দেখেন ভাই আসলে যারা সাদা লুঙ্গি গুলো পছন্দ করেন তারা এই লুঙ্গি দেখলে অসম্ভব ভালো লাগবে তাদের কাছে পছন্দ হবে এক কোথায় জয়পাড়ার ঝিলিক মাত্র তিনশো সত্তর টাকা ওকে তো ভাই কথা বললে যে নব্বই টাকার কথা বললেন যে ভাই নব্বই টাকার থেকে শুরু কোন ক্যাটাগরির লঙ্গি আপনাদের কাছে ভাই সেটা হচ্ছে আসলে পলেস্টার লঙ্গি যারা আসলে হকার বাইরে আছে তারা এইসব লুঙ্গি নিয়ে বিক্রি করে হকার ভাইদের আইটেম হচ্ছে এগুলো নাকি এগুলো আছে নব্বই টাকা থেকে নব্বই টাকা আবার এই যে বাচ্চাদের বাটিক লুঙ্গি পাওয়া যায় আপনাদের কাছে দেখা যাচ্ছে অনেক ধরনের বাটিক লুঙ্গি আছে না বিভিন্ন প্রিন্ট ক্যাটাগরির মধ্যেও আছে হ্যাঁ বিষয়টা হচ্ছে ভাই লামিয়া লুঙ্গি এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এখানে হকার বাই থেকে শুরু করে শোরুম ক্যাটাগরি যার যেমন লাগবে সব পেয়ে যাবে এক দোকান এক বসায় ওকে তো দর্শকদের উদ্দেশ্যে আপনাদের অ্যাড্রেসটা আবার একটু দেন কিভাবে ভাই আমাদের দোকানটা হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম বাইকারি মার্কেট নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেট এক নিস্তলা সাত নাম্বার গুলো একশো বারো নাম্বার দোকান আর আমাদের দোকানে যেটা সর্বোচ্চ যে দামি লুঙ্গিটা সেটা আমি দেখাই দিই অনেকে বলবে যে ভাই বললে নব্বই টাকা থেকে শুরু করে সাঁত্রিশশো টাকা পর্যন্ত আছে কৈশাটা তো দেখালে না তাদের জন্য এই যে দেখেন এটা হচ্ছে লুঙ্গির দাম সাতত্রিশশো পঞ্চাশ টাকা জি কোম্পানি হচ্ছে আপনার খুচরা মুদ্রা রেট সাঁত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে পাইকারি দিছে লুঙ্গিটার মধ্যে দেখেন ভাই আপনি হাত দিয়ে ধরে দেখেন আসলেও বাস্তব দর্শক আপনারা আসলে কাপড়টা ধরলে মনে হয় কি দিয়েছে এটা খুচরা মূল্য আছে সাত্রিশশো পঞ্চাশ পাইকারি মাত্র পঁচিশশো টাকা এক পিস পাইকারি পড়বে পঁচিশশো টাকা এগুলোর মধ্যে লাইট কালার ডিপ কালার বিভিন্ন ধরনের কালার অসংখ্য কালার ডিজাইন আছে আপনারা দেখেন যার যা লাগবে তাই নিতে পারবেন তো দর্শক আমাদের উদ্দেশ্য হচ্ছে পাইকারি সন্ধান দেওয়া সেক্ষেত্রে আপনাদের বলবো সরাসরি ভিজিট করে দেখে শুনে বুঝে নেওয়াটাই সবচেয়ে বেটার কারণ অনেকেই বলে যে ভাই অনলাইনে কিনে প্রতারিত হয়েছি বিশ্বস্ত প্রতিষ্ঠানের কিন্তু অভাব আছে অনেক তো সেক্ষেত্রে বলবো প্রথম একবার আসেন দেখে শুনে বুঝে নিয়ে যান পরবর্তীতে যতবার মন চায় আপনি কোনো সমস্যা হচ্ছে আজকের ভিডিওটা কেমন লাগলো কালেকশনগুলো কেমন লাগলো তথ্যটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন